আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকে। মরিয়মের বাসায় আসছি, দেখতেই পাইতেছেন ওর চুল বাইধা দিতেছি। আর ও আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
বাদামটা খুব মজা ভাবি, মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি বাদাম, পোলার বাদাম খাইয়ালাই।
না, বাদাম হচ্ছে কি হাই প্রোটিন ভাবি, বাচ্চাদের বাচ্চারা বেশি খাইলে পেটে হজম হয় না, বদ হজম হয়ে যায়, এটা সত্যি কথা।
পরে হচ্ছে দানা দানা বেরোয়।
এই আর চুষ্টি গো
বাদাম বাচ্চাদের বেশি খাওয়াতে হয় না। দেখছো আমি কত সতর্ক, এজন্য হচ্ছে খাই ফেলছি।
ওই যে ওই জায়গায় তো দেখছিলাম, ওই সোফাটা হচ্ছে না, ওই যে আপুর হাতেই তো।
ওই যে কেক কেটে যাবো, এখন আমরা কেক কাটবো, কেক কেটে তারপর চলে যাবো।
কেক কেটে তারপর চলে যাবো।
তোমার বাবাকে গেট আউট করে
আছে আমার হাতে কই আছিল?
তোমার বাবাকে গেট আউট করে
এই যে নিবা।
আমাকে গেট আউট করলে তুমি গেট আউট হয়ে যাবে।
বলো চানাচুর চানাচুর করলে বাদাম কথা দিবা।
এটার ভিতর কি? পাঁচশো টাকা।
খাই খাই মাসি নিয়ে যাবো, নিয়ে যাবো।
এই টি টেবিল দিয়ে ইয়া করবেন, কেক কাটবেন। কোনটা বড়? ওইটা ওইটা আমাদের সবাই দাঁড়ায় থাকবে।
আচ্ছা তুই বাদাম খাইতেছি
না, তুই কর, ও খাবো তখন ভিডিও তো তুই আসলে
ভালো একজন হয়ে গেছে, উনি বাদাম খাবে, বাদাম খাবে। ওই বাইরে দাও, বাইরে বাইরে।
বাদাম খাওয়া বন্ধ করবা, আমার মায়ের ড্রেস একটু দেখবা।
তো মায়ের এটা দেখতে পারতাছি না।
আমার মা কো? আমার মেয়ে হোসেন দেবনি।
মানে এই মরিয়ম, ওরে এটার উপরে এই জামাটা পরাই দাও। এটার উপর পরাই দিবা? পরাই দাও না, যাও।
এটা খুলো,
এটা পরে তুমি এটার উপরে পরলে খুলতে হবে।
বেশি কথা খালি একটা দরকার হয়। শ্বশুর লুঙ্গি ঠেন তো ছাড়া হইয়া না তখন সাইনবোর্ড লুঙ্গি
ওটা খারাপ দে আমার কাছে দে। কে মা বানাইতেছে? মা বানায়
কেমন দেখা যায় ভিডিও কলে?
ওরে আল্লাহ রে, কা আমার শ্বশুরের লুঙ্গিটা খারাপ নেই?
জন্মের ভালো লেগে সব
না, এ তো দিছে, কইছে রাখতে।
আমার লাগান মুরগি পাবো
<laughs>
না হবে না,
কি কি এনেছো? এটা কি আপু? এটাও কেক। আর এটা কি? এটা কি আমি তো শিওর জানি না। লেখার লিগে মনে নিয়ে আইছে।
হুম, নাম লেখার জন্য।
আরিফ বেড়াদা লেখাইবো মনে হয়।
বড় না?
রাখা দেই রাখা দেই রাখা দেই। বানাই লাইতাছে।
হ্যাঁ, আল্লাহ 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 সোনার আইছে রে, সোনার আইছে রে, নে নে দা
বাচ্চা সব বাংলাদেশ। এটা কি এই টেবিলটা কি বাই করে দিছেন ওকে খাওয়ানোর লিগেই?
কবুতর লিগা।
আরে আল্লাহ রে,
ঠিক আছে, আয় আয় দা দা দা। ও দিতে পাগল লাগেছে, খান লিগা ওটি খান দিয়ে এলি।
ওই কি ভিতরেই দেন, ওই দুইটা ভিতরেই দেন।
হুম, ওদের জোড়া মেলানি লিগা শুনছি।
আচ্ছা কামের। এটা কি লেবু গাছ আপু?
হ্যাঁ ভাই, আর জামাই নিয়ে গেছে গেলি, খুব মন খারাপ করে ঘর থাকে। একজোড়া কবুতর নিয়ে গেছে আমার চুরি করা।
কেডা?
কোন চোর ঘর চুরি?
এটা কি বাচ্চা ফুটাইছিল?
এই যে বাচ্চা ফুটাইছে আজকে, এই যে দুইটা।
হ্যাঁ ফুটাইছে।
হয় যে
কতটুকু হইছে আপু?
আলা এতটুকু হয়েছিল। হে ওই যে বড় হইছে
এই তো কত বড় হয়ে যায় না, ফুটে কত ছোট অথচ হয়ে যায় কত বড় দুই তিন দিনে, দুই তিন দিন।
মাশাআল্লাহ, তাও এটা বড় হইছে, বড় বড় ফুটছে এক এতটুকু।
দেখ ওই দেখ ওই যে ওটা কত বড় হয়ে গেছে। এটা কয়দিন এত বড় হইছে আপু?
এক সপ্তাহ।
দেখ আল্লাহর কি
কুদরত দেখতে নাও, তোমরা কইছি বেশি বেশি ভিটামিন খাওয়া, বড় বড় পোহা নেব। তুমি তো কথা হন না। ওরা ওই ধান খাইতে গেছে।
ছোট হইছে, বড় হইতাছে না আস্তে আস্তে।
আর রয়েছে আমার কবুতর, কতটি কবুতর রে খাইলো আমার।
আরে এমনই আড়াই জায়গা লাগাইলেই কি।
তালা লাগান না, তালা লাগাইলে কি হইছে? সমস্যা হলো বিড়ালে খেয়াল হয়েছিল আগে কতটি, বুঝছেন? পরে আবার
আমি হচ্ছে তরকারি রান্না করবো মুরগির মাংস, এই জন্য পেঁয়াজ মরিচ একসাথে করে দিয়ে দিচ্ছি। আমার একটা অভ্যাস, পেঁয়াজ আর মরিচ একসাথে দিয়ে দিই। অনেকে হচ্ছে কাঁচা মরিচটা পরে দেয়, বাট আমি হচ্ছে সবসময় একসাথে দিয়ে দিই। একটু লবণ দিয়ে দিতেছি।
লাগলে বাকিটা পরে দেব। আমি হচ্ছে এখন আদা রসুন ব্লেন্ড দিয়ে দেব। আমি একটু আদা রসুনটা বেশি খাই, এটা আমার অনেক বেশি পছন্দ। এবার আমি হচ্ছে এটাকে ভালোভাবে আগে ভেজে নেব। আমি এইভাবেই তরকারিটা রান্না করি, সেটা যারা আমার তরকারি রান্না করা দেখেন অবশ্যই জানেন যে আমি কীভাবে আগে আদা রসুনটা তেলে ভাজা নিই। তো এই যে এটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে, গন্ধটা বেড়ে গেছে, এই জন্য হচ্ছে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মরিচ গুঁড়োটা একটু কমই দিলাম, অনেক ঝাঁজ আছে। এখন আমি একটু পানি দিয়ে দেব, যেটাতে মশলাটা কষানো হবে। এবার হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষাই নেব। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে মাংসটা দিয়ে দেব, সাথে আলুও দিয়ে দিচ্ছি। কয়েক পিস আলু দেওয়া হয়েছে, কারণ আমার ছেলে দেখা যায় ভাত খাওয়ার সময় আলু খোঁজে, তখন আর কি প্রবলেম হয়ে যায়, এই জন্য আলু দিয়ে দিলাম। কান্না করো কেন মা?
আর কত ঘুমাইবো, ঘুম আসছে না।
আমি এটাকে অনেকক্ষণ কষাইছি, মাত্র পানি দিলাম। আর পানি দেওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি হচ্ছে আমার মেজো ননদের সাথে কথা বলতেছিলাম আর রান্না করতেছিলাম, এই জন্য ভুলে গেছি। তো এটাকে ভালো করে কষাইয়ে এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিছি মাংসটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য।
আল্লাহ রে, তরকারি রাইখা গেছি গা, তরকারি কিন্তু হয়ে গেছে, এজন্য গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন জিরে গুঁড়া দিয়া একটু নাড়া দিয়া রাইখা দিব, তাহলেই হয়ে যাবে। তো এই যে কড়াইতে হচ্ছে তেল বসাইছি, আর এই চিপস আনছিলাম ঢাকা থেকে। আমার ছেলে একটু বাইরে গেছে, আসুক, আস্তে আস্তে আমি তার জন্য চিপস ভেজে রাখি। বাড়িতে মেহমানও আসছে। এই যে চিপসগুলো দিয়ে দিলাম। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এর আগে কতগুলো ভাইজা নিয়েছি। বাবা, এই দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা কেমন গন্ধ কয় বাবা। আহ দেখি তো কেমন, বেশি ফোলে না। কি অবস্থা?
পাঁচটা বাকি রয়েছে।
বস্তা পাগল আছে, এটা আমাকে আগে কস নাই।
পিছাইতে পিছাইতে পাতলা পড়ে যাস না। গরম।
পুরো আছে রে। কই গেছিল?
গাছে হচ্ছে প্রচুর আম হয়েছে, পাশে কালকে আম গাছটা, আর আমগুলো কয়েকদিন হচ্ছে পেকে যাবে, এরকম একটা অবস্থা হয়েছে অলরেডি। আর এই গাছে পেয়ারা সবকিছুই আমার হাতের কাছে। পেয়ারাগুলো অনেক সুন্দর।